নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। সন্দীপ ঘোষের নতুন বাড়ির হদিশ। বাড়ির নাম ঘোষ ভিলা, নিউ টাউন নোয়াপাড়া মল্লিক বাগানে হাতিয়াড়াতে। এই বাড়িতে সন্দীপ ঘোষের বাবা ও মা থাকতেন। সন্দীপ ঘোষ মাঝে মধ্যে আসতেন এই বাড়িতে। বিলাসবহুল তিনতলা বাড়ি। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের খুনের ঘটনার পর থেকে তার এই বাড়িতে এখানে আর কেউ থাকেন না। বাড়িটি এই মুহূর্তে তালাবন্ধ অবস্থায় রয়েছে। বাড়ির দেওয়ালে সিবিআই এর একটি 15/8/2024 তারিখের নোটিশ লাগানো রয়েছে, যে নোটিশে সন্দীপ ঘোষের নাম রয়েছে।
মোবাইলটাতে হেভি ছবি।